Welcome to my channel Destination W B C S. তোমাদের একটা ম্যারাথন সিরিজ চলছিল, যেখানে প্রাচীন ভারতের ইতিহাস এবং মধ্যকালীন ভারতের ইতিহাসের আমি ফার্স্ট পার্ট দিয়েছি। মধ্যকালীন ভারতের সেকেন্ড যে পার্টটা সেটা পরবর্তীতে আসবে। তার আগে সেকেন্ড পার্টের মধ্যে যে বিষয়গুলো আছে সেগুলোকে আমি ছোট ছোটোভাবে তোমাদের ভিডিও দেব। তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে তোমরা অবশ্যই সেটি কিন্তু সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। আর এই ভিডিওগুলোর যেটা পিডিএফ সেটা আমার ডেসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা পেয়ে যাবে। তো যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে এখন যে ছোট ছোট যে ভিডিওগুলো তোমাদের আসবে সেটা ইতিহাস, ভূগোল, পলিটি, ইকোনমি প্রত্যেকটার উপরে আসবে এবং এই ভিডিওগুলো তোমাদের WBCS, Railway এবং SSC র যে এক্সামগুলো তার টায়ার ওয়ান, টায়ার টু দুটোর জন্যই, WBCS এর প্রিলিমস এবং মেন্স দুটোর দিকে দৃষ্টি রেখে বানানো। অতএব এটা বেসিক থেকে কিন্তু একটু অ্যাডভান্স হবে। তো তোমরা ভিডিওটার সাথে থাকো এবং দেখতে থাকো। আজকে আমি শুরু করব mughalempire এবং সেখানে কিন্তু আমি সেটাকেও একবারে একটা ভিডিওতে না এনে তিনটে বা চারটে ভিডিওতে আনবো, যেন তোমাদের সেটা দেখতে এবং বুঝতে সুবিধা হয়। তো যাই হোক, তোমরা ভালো করে দেখো। এখানে আমি মুঘল সাম্রাজ্যে আজকে বাবর এবং হুমায়ুন এটার ওপরেই থাকবে আলোচনাটা। তো প্রথমে যেটা বলছি সেটা হচ্ছে মুঘল যে শব্দটা এটা এসছে কোথা থেকে? এটা এসছে মঙ্গল থেকে। তাহলে আমরা যে মুঘল ডাইনেস্টি করব সেই মুঘল শব্দটা এসছে মঙ্গল শব্দ থেকে, আর এই মঙ্গল শব্দটারই ফার্সি ভাষাতে সেটা হচ্ছে মুঘল। আর মুঘলদের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ ছিল ফার্সি। এই মঙ্গল যে, এদের আদি বাসস্থান কোথায় ছিল? সেটা হচ্ছে মঙ্গোলিয়া। আজকের দিনে যেটা মঙ্গোলিয়া সেটাই হচ্ছে তাদের আদি বাসস্থান। আচ্ছা, মঙ্গলদের মধ্যে বিখ্যাত নেতা কে ছিলেন? তার নাম হচ্ছে তেমুচিন বা তেমুজিন। এই তেমুচিন তিনি করেন কি, মঙ্গলদের যে ছোট ছোট বিভিন্ন উপজাতি বা গোষ্ঠী ছিল সেগুলোকে একত্রিত করে একটা শক্তিশালী মঙ্গল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। তো তারপরে তিনি যখন একটা শক্তিশালী মঙ্গল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন তখন তিনি একটা উপাধি নেন। তেমুচিনের সেই উপাধিটার নাম হচ্ছে চেঙ্গিস খান। চেঙ্গিস খান। আর এই চেঙ্গিস শব্দের অর্থ কি? এর অর্থ হচ্ছে অসীম শক্তিধর। এর অর্থ অসীম শক্তিধর। তো এই যে তেমুচিন বা তেমুজিন অর্থাৎ চেঙ্গিস খান, তার মৃত্যুর পর তার যে বিশাল সাম্রাজ্য সেটা তার পুত্রদের মধ্যে ভাগ হয়। তো তেমুচিনের দ্বিতীয় পুত্র যিনি ছিলেন তার নাম হচ্ছে চাগতাই। দ্বিতীয় পুত্রের নাম হচ্ছে চাগতাই। আর এই চাগতাইয়ের ভাগে যে এলাকাটা পড়ে সেই এলাকাটাকে বলা হয় মধ্য এশিয়া। মধ্য এশিয়া মানে আজকের দিনে তোমরা কিরগিজস্তান, উজবেকিস্তান, তাজিকিস্তান, তুর্কমেনিস্তান, এই যে জায়গাটা সেটা মধ্য এশিয়া। আর এই ভাগটা পরে হচ্ছে চাগতাই, যে তেমুচিন বা চেঙ্গিস খানের দ্বিতীয় পুত্র, তার ভাগে।
যার ফলে চাকতাইয়ের নাম থেকে মধ্য এশিয়ার এই এলাকাটার নাম হয় চাকতাই তুর্কি। এই জায়গাটার নাম হয় চাকতাই তুর্কি। এবার চাকতাই তুর্কির যে এলাকা, তার পশ্চিম দিকে একটা ট্রাইবাল কমিউনিটি থাকতো যাদের নাম হচ্ছে তাতার উপজাতি। চাকতাই তুর্কির পশ্চিমে থাকতো তাতার উপজাতি। এই তাতার উপজাতির মানুষের সাথে চাকতাইদের বৈবাহিক সম্পর্ক স্থাপন হয়। আর এই যে বৈবাহিক সম্পর্ক স্থাপন হয়, তো তার ফলে যে একটা মিশ্র জাতি, সেখান থেকে একজন বিখ্যাত রাজা উঠে আসেন, আর সেই বিখ্যাত রাজার নাম হচ্ছে তৈমুর লং। সেই বিখ্যাত রাজার নাম হচ্ছে তৈমুর লং। এই তৈমুর লং ভারত আক্রমণ করেছিলেন তেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে। ভারত আক্রমণ তোমরা সুলতানি পিরিয়ডে পড়েছ। এই তৈমুর লং তারই বংশে চলে আসে হচ্ছে বাবর। তো বাবরের ক্ষেত্রে আমরা যখন পড়ব, তো সেক্ষেত্রে আমরা বাবরের ক্ষেত্রে যেটা পাবো, প্রথমে আসবো বাবর কথার অর্থ কি। বাবর শব্দের অর্থ হচ্ছে সিংহ। আর এই সিংহ কোন ভাষার শব্দ? এটা হচ্ছে তুর্কি ভাষায় বাবরকে বলা হয় সিংহ। এই বাবর বাবার দিক থেকে ছিল তৈমুর লংয়ের বংশের। তাহলে বাবর বাবার দিক থেকে তৈমুর লং, আর মায়ের দিক থেকে চেঙ্গিস খান। মায়ের দিক থেকে হচ্ছে চেঙ্গিস খান। অতএব বাবরের রক্তে কিন্তু দুই দুর্ধর্ষ মানে জাতি বা দুই দুর্ধর্ষ রাজার রক্ত বাবরের ধমনীতে বহমান ছিল। আর এই বিষয়টা বিখ্যাত ঐতিহাসিক লেনপুল তিনি বলেছেন যে এশিয়ার দুই অভিশাপ অর্থাৎ তৈমুর লং এবং চেঙ্গিস খান, উভয়ের রক্ত বাবরের ধমনীতে বহমান। বাবর মায়ের দিক থেকে যে বংশ চেঙ্গিস খান, অর্থাৎ এই যে মঙ্গল, এদের জীবনযাত্রাকে ঘৃণার চোখে দেখতেন, তাই তিনি নিজেকে তৈমুরের বংশধর হিসাবেই পরিচয় দিতেন। কিন্তু তা সত্ত্বেও বাবরের যে বংশ মুঘল, সেটা মঙ্গল শব্দ থেকেই এসছে, অর্থাৎ তিনি যেটা ঘৃণা করতেন চেঙ্গিস খান, সেইখান থেকেই কিন্তু তার বংশের নামকরণ হয়। এবার আমরা বাবরের একটু ইতিহাসে চলে যাই। সেটা হচ্ছে বাবর জন্মগ্রহণ করেছেন চোদ্দোশো ছিয়াশি। বাবরের পিতার নাম হচ্ছে ওমর শেখ মির্জা। আর বারো বছর বয়সে, বাবরের যখন বারো বছর বয়স, তখন তার পিতার মৃত্যু হয়। তো পিতার মৃত্যুর পর বারো বছর বয়সে তিনি সিংহাসনে বসেন। যে জায়গা সিংহাসনে বসেন তার নাম হচ্ছে ফরগনা। আর এই ফরগনা কোথায় অবস্থিত? এটা আফগানিস্তানে অবস্থিত। ফরগনা হচ্ছে আফগানিস্তানে। কিন্তু বেশি দিন সিংহাসনে থাকতে পারেননি। সেখানকার একজন বিখ্যাত উজবেক নেতা, বিখ্যাত উজবেক, উজবেক বলতে উজবেকিস্তানের নেতা, সেই উজবেক নেতা তার নাম হচ্ছে শিবানী খান।
তিনি বাবরকে পরাজিত করেন এবং বাবর ফরগনা থেকে পালিয়ে যায়। তারপর যেটা হয়, ভাগ্য অন্বেষণ করতে থাকেন, একটা ছোটোখাটো সেনাবাহিনী তৈরি করেন এবং সেই ছোটোখাটো সেনাবাহিনী তৈরি করে তার কয়েক বছর পরে অর্থাৎ পনেরোশো চার খ্রিস্টাব্দে তিনি কাবুল জয় করেন, কাবুল দখল করেন। এবার বাবরের স্বপ্ন ছিল যে তার যে মানে স্থান আফগানিস্তান, এই এলাকাটাকে তিনি পুনরায় উদ্ধার করবেন। তো সেটা উদ্ধার করবেন স্বপ্ন থাকলেই হবে না, বাস্তবায়িত করতে গেলে একটা শক্তিশালী সেনা দরকার। কিন্তু সেই সেনা গঠন করতে গেলে অর্থ প্রয়োজন। তো সে কারণে বাবর কাবুল দখল করার পর তার দৃষ্টি চলে যায় ভারতের দিকে। কারণ তিনি ভাবতে থাকেন যে যদি ভারত দখল করা যায় বা ভারতের একটা বিস্তীর্ণ এলাকা যদি দখল করা যায়, তাহলে সেখান থেকে প্রচুর রেভিনিউ জেনারেট করা যাবে এবং সেটা দিয়ে একটা শক্তিশালী সৈন্যবাহিনী গঠন করা যাবে, তিনি আফগানিস্তানে পুনরায় ক্ষমতায় প্রতিষ্ঠিত হবেন। তো এবার এই কাবুল দখল করার পর তিনি ভারতের দিকে মনোনিবেশ করেন এবং পনেরোশো চব্বিশ সালে তিনি কিন্তু লাহোর দখল করেন। আর লাহোর মানেই হচ্ছে পাঞ্জাব, পাঞ্জাব প্রভিন্সে চলে আসেন। এবার বাবরের উদ্দেশ্য ভারত ছিল না, ভারত থেকে লুট করা। কিন্তু পাঞ্জাব দখল করার পর পাঞ্জাবের লাহোরের যখন তিনি দখল করে নেন, তখন আমাদের দিল্লিতে যিনি ছিলেন তিনি হচ্ছেন লোদি বংশের শাসক ইব্রাহিম লোদি। এই ইব্রাহিম লোদির আত্মীয়রাই তার প্রতি অসন্তুষ্ট ছিল। তখন তারা দেখলো যে বাবরকে ভারতে ইনভাইট করা হোক, বাবর আসবে, ইব্রাহিম লোদিকে পরাজিত করবে, সম্পদ লুট করে সে আবার আফগানিস্তানে চলে যাবে, জায়গা ভ্যাকেন্ট হবে, তার আত্মীয়রাই সিংহাসনে বসবে। তো সেক্ষেত্রে যেটা ইম্পর্টেন্ট হয় সেটা হচ্ছে পনেরোশো চব্বিশ সালে বাবর লাহোর দখল করার পর বাবরকে ভারত আক্রমণের জন্য আমন্ত্রণ জানায়। এক্ষেত্রে তিনটে নাম আছে, একটা নাম হচ্ছে দৌলত খা লোদি, দৌলত খা লোদি ইনি ছিলেন পাঞ্জাবের শাসনকর্তা এবং ইব্রাহিম লোদিরই আত্মীয়। তারপরে চলে আসবে হচ্ছে আলম খান লোদি। এই আলম খা লোদি যে, তিনি ইব্রাহিমের কাকা মানে আঙ্কেল। এবং আরেকজন ছিলেন, তিনি রাজপুত ছিলেন, সেই রাজপুতের নাম হচ্ছে রানা সঙ্গ। রানা সঙ্গ তিনিও বাবরকে ইনভাইট করেন। এই তিন শক্তি বাবরকে ইনভাইট করে ভারত আক্রমণের জন্য এবং বাবর ভারত আক্রমণ করে। যুদ্ধটা যেটা হয় সেটা হচ্ছে পানিপথের প্রথম যুদ্ধ। পানিপথ আজকের দিনে হরিয়ানাতে অবস্থিত। তো পানিপথের প্রথম যুদ্ধ হয় পনেরোশো ছাব্বিশ সালে। এবার একটা প্রশ্ন, কেন পানিপথে? পানিপথে কিন্তু এরপরে আরও দুটো যুদ্ধ হয়েছিল, সেকেন্ড থার্ড। অ্যাকচুয়ালি পানিপথে যুদ্ধ এতগুলো হওয়ার যেটা কারণ, তার স্ট্র্যাটেজিক লোকেশন। বাবর ভারত যখন আসে তিনি খাইবার পাস দিয়ে ভারতে এসেছিলেন, আর খাইবার, গোমাল, বোলান এই গিরিপথগুলো দিয়ে যত বিদেশি শক্তি ভারতে এসেছে তাদের কাছে অপশান তিনটে, আইদার তারা রাজস্থানের মরুভূমি দিয়ে আসবে, নয় তারা তরাইয়ের পার্বত্য অঞ্চল দিয়ে আসবে, আর এই দুইয়ের মাঝখানে হচ্ছে পানিপথ।
পানিপথে সবচেয়ে শর্টেস্ট ডিউরেশন অফ মনসুন, মানে বর্ষা খুব কম, বৃষ্টির পরিমাণও কম। তারপরে প্লেন ল্যান্ড, দিল্লির শাসকের কাছে পানিপথে তার যে মানে যুদ্ধের জন্য যে ম্যাটেরিয়াল সাপ্লাই করা, সেটা অস্ত্র, খাদ্য, আনুষাঙ্গিক, সেটা পাঠানো সহজ। আর উত্তর পশ্চিম থেকে যারা ভারতে আক্রমণ করবে তারাও একটা সুন্দর ক্ষেত্র পেয়ে যাচ্ছে লড়াই করার জন্য। এই কারণে কিন্তু পানিপথের তিনটে যুদ্ধ হয়েছিল, ঠিক আছে। তো যাই হোক, তাহলে পানিপথের ক্ষেত্রে আমরা পনেরোশো ছাব্বিশে যুদ্ধ হয় বাবরের সঙ্গে ইব্রাহিম লোদির। কে পরাজিত হয়? ইব্রাহিম লোদি। এখানে বাবরের যে ইব্রাহিম লোদিকে পরাজিত করার ক্ষেত্রে যে যুদ্ধ কৌশল, এই যুদ্ধ কৌশলটার নাম হচ্ছে রুমি কৌশল। যুদ্ধ কৌশলটার নাম রুমি অথবা তুলুঘমা, রুমি কৌশল অথবা তুলুঘমা কৌশল বলা হয়। আর এই রুমি বা তুলুঘমা কৌশল এটা কিন্তু অটোমান তুর্কিদের কৌশল। অটোমান অটোমান তুর্কি বলতে যারা ওই ইউরোপে যে মধ্যযুগের অবসান হয় এবং আধুনিক যুগের সূচনা হয় কনস্টান্টিনোপল দখলের মাধ্যমে, তো সেই অটোমান তুর্কিরা ওটা কনস্টান্টিনোপল দখল করেছিল। তো সেই অটোমান তুর্কিদের কৌশল সেটা হচ্ছে রুমি কৌশল বা তুলুকমা। বাবরের সৈন্য সংখ্যা ছিল মাত্র বারো হাজার, ইব্রাহিম লোদির সৈন্য সংখ্যা ছিল এক লাখ। এক লাখ সৈন্যকে বারো হাজার সৈন্য পরাজিত করেছিল। কেন করেছিল বা কিভাবে করেছিল? এই রুমি কৌশল বা তুলুকমা কৌশলের মাধ্যমে। এখানে যে স্পেশালিটি ছিল এই রুমি কৌশলের ক্ষেত্রে, কি স্পেশালিটি ছিল? স্পেশালিটি ছিল হচ্ছে, ধরে নাও এখানে ইব্রাহিম লোদির সৈন্য এখানে আছে, ইব্রাহিমের সৈন্য, আর বাবরের সৈন্য এখানে। তো বাবর যুদ্ধে কিন্তু কামান ব্যবহার করেছিল, বারুদ। ভারতের যুদ্ধক্ষেত্রে বারুদের ব্যবহার আগেও ছিল, কিন্তু বাবর সেটাকে জনপ্রিয় করে এবং ব্যাপক মাত্রায় ব্যবহার করে। তো এই জন্য বাবর মানে বাবরের যুদ্ধের মাধ্যমে, পানিপথের যুদ্ধের মাধ্যমে ভারতে কিন্তু যুদ্ধ অস্ত্রের ক্ষেত্রে একটা আধুনিকতার সূচনা হয় এই ব্যাপক বারুদ এবং কামানের ব্যবহারের মাধ্যমে। তো বাবর কি করতো, তার যে যুদ্ধ কৌশল, সেখানে প্রথমে ফ্রন্টে রাখতে হচ্ছে কামান, কামানের পেছনে থাকতো পদাতিক সৈন্য, আর কামানের দুই সাইডে ওরা খাল বা পরিখা খনন করত, যার ফলে অপোনেন্ট সৈন্য কিন্তু যদি আসে তাহলে কামানের মুখোমুখি হবে, আর সাইড দিয়ে যদি অ্যাটাক করে তাহলে খাল পাবে। এবার এই খালের সাইড দিক দিয়ে যাবে বাবরের অশ্বারোহী সৈন্য, যাদের কাছে তীর ধনুক থাকবে, এদিক দিয়ে যাবে আবার এদিক দিয়েও যাবে। তাহলে যুদ্ধের পদ্ধতিটা ভাবো, প্রথমে কামানের গোলা বিপক্ষ শত্রুকে আঘাত করবে, আর বিপক্ষের কাছে কি আছে? হাতি। এই হাতি যখন কামানের গোলার আওয়াজ, তখন তো অতটা জনপ্রিয় ছিল না, যার ফলে ওদের কাছে ওটা অত পরিচিতও ছিল না, যার ফলে হাতি কিন্তু যুদ্ধক্ষেত্রে মানে মানে ওই আওয়াজে ও ছিন্ন ভিন্ন হয়ে যেত, মানে ও আর নিজের নিজের পক্ষে কে পরের পক্ষে কে বুঝতো না, হাতি নিজের মতো করে পালানোর চেষ্টা করতো, হাতির পায়ে চাপা পড়েই অনেক সৈন্য মারা যেত।
এবার এখানকার সৈন্যটা যখনই মানে চারদিকে ছড়িয়ে পড়বে, অশ্বারোহী সৈন্য তীর মারতে শুরু করবে, যার ফলে সৈন্য সংখ্যা যতই বেশি থাক, সৈন্য কিন্তু ওখানেই তার সমস্ত প্ল্যানিং নষ্ট হয়ে যায়। তারপরে পদাতিক সৈন্য সামনের দিকে আগাবে। এই বিশেষ কৌশলে কিন্তু বাবর ইব্রাহিম লোদিকে পরাজিত করেছিল। যদিও অন্তর্ঘাত ছিল ইব্রাহিম লোদির ক্ষেত্রে, কিন্তু তা সত্ত্বেও এইভাবে পরাজিত হয়েছিল। বাবরের কয়েকটা জিনিস মনে রাখবে। পানিপথের প্রথম যুদ্ধের পর বাবর আর কি কি যুদ্ধ করেছিল? একটা পানিপথের প্রথম যুদ্ধ পনেরোশো ছাব্বিশ, তারপরে পনেরোশো সাতাশ সালে বাবরের যে যুদ্ধটা সেটার নাম হচ্ছে খানুয়ার যুদ্ধ। কি নাম? খানুয়ার যুদ্ধ। এই খানুয়ার যুদ্ধ কার সঙ্গে হয়েছিল? এই খানুয়ার যুদ্ধ হয়েছিল রানা সঙ্গ বা সংগ্রাম সিং এর সাথে, অর্থাৎ রাজপুত। ঠিক আছে, তাহলে এখানে রানা সঙ্গ, এই রানা সঙ্গে ছিল হিন্দু এবং রাজপুত। অ্যাকচুয়ালি বাবর ভারত আক্রমণ করেছিল অর্থের জন্য এবং একটা শক্তিশালী সৈন্য গঠনের জন্য। উদ্দেশ্য কি ছিল? আফগানিস্তান। তো বাবরের সাথে যারা এসেছিল এ দেশে তারাও কিন্তু আফগান বা অটোমান তুর্কি ছিল। এবার তাদের উদ্দেশ্য ভারতে থাকা না, আর যুদ্ধক্ষেত্রে যুদ্ধক্ষেত্রে যে সৈন্য আসে সে তো তার পরিবারকে দেশে রেখে আসে, অতএব এখানে এসে যখন সে যুদ্ধ করবে তার পরিবারের সঙ্গে বহুদিন দেখা হচ্ছে না, তার ফলে তার সৈন্যরাও কিন্তু চাচ্ছিল না যে যুদ্ধ করতে। তো প্রথম পানিপথের যুদ্ধ করার পর বাবর যখন জয়লাভ করলো পানিপথের প্রথম যুদ্ধে, দিল্লি যখন দখল করলো, তখন বাবর একটা উপাধি নিল, এম্পেরর অফ হিন্দুস্তান, অর্থাৎ হিন্দুস্তানের সম্রাট। এবং তার পুত্র হুমায়ুনকে বলল, আগ্রা চলে যাও, লুট করে সব নিয়ে আসো। তো হুমায়ুন কিন্তু আগ্রা দখলের জন্য যায়, লুট করে আনতে যায়। এই যে লুট করা সম্পদ বাবর তার সৈন্যদের মধ্যে বন্টন করে দেয়। তো সৈন্যরা লুট করা সম্পদ পেয়েছে, কিন্তু পরিবার থেকে দূরে, ওরা কিন্তু ভারতে আর থাকতে চায়নি, ওরা কিন্তু চলে যেতে চায়। বাবর তখন দেখলো যে সৈন্যকে অর্থ দিয়েও রাখা যাচ্ছে না। সেই সময় বাবর যেটা করলো সেটা তার সৈন্যদেরকে বোঝালো যে দেখো, রানা সঙ্গের সঙ্গে যে যুদ্ধটা হচ্ছে খানুয়ার যুদ্ধ, এটা যুদ্ধ না, এটা হচ্ছে ধর্মযুদ্ধ। এখানে বাবর জিহাদ ঘোষণা করলেন। এই রানা সঙ্গের সঙ্গে খানুয়ার যুদ্ধে বাবর জিহাদ ঘোষণা করলেন এবং রানা সঙ্গকে পরাজিত করে তিনি গাজী উপাধি নিলেন। বাবর গাজী উপাধি নিলেন। এরপরে আরেকটা যুদ্ধ করেছিলেন পনেরোশো আঠাশ। এই পনেরোশো আঠাশে তিনি আরেকজন রাজপুত রাজাকে পরাজিত করেছিলেন এবং তার নাম কি ছিল? তার নাম ছিল হচ্ছে মেদিনী রায়। মেদিনী রায়ের সঙ্গে যে যুদ্ধটা হয়েছিল সেটা চান্দেরির যুদ্ধ হয়েছিল। চান্দেরির যুদ্ধ, চান্দেরি কোথায়? মধ্যপ্রদেশে অবস্থিত। মধ্যপ্রদেশে মালব, মালবের পাশে চান্দেরি অবস্থিত। আর এখানকার রাজার নাম ছিল হচ্ছে মেদিনী রায়। মেদিনী রায় তাকেও পরাজিত করে পনেরোশো আঠাশ খ্রিস্টাব্দে চান্দেরির যুদ্ধে। এবং এরপরে লাস্ট যুদ্ধ পনেরোশো উনত্রিশ। এই পনেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে যে লাস্ট যুদ্ধ করে ওই ইব্রাহিম লোদিরই ভাই তার সাথে, এবং এই যুদ্ধটা হয়েছিল ঘরঘোড়ার যুদ্ধ।
ঠিক আছে, ঘরঘরার যুদ্ধ হয়েছিল পনেরোশো উনত্রিশ, এবং বাংলার আফগান শক্তি এখানে ছিল। তো এই কয়েকটা যুদ্ধ করার পর পনেরোশো তিরিশ খ্রিস্টাব্দে বাবরের মৃত্যু হয়। কোথায় মৃত্যু হয়েছিল? আগ্রাতে। আগ্রায় যেখানে বাবরের মৃত্যু হয় সেই সমাধি, সেটার নাম হচ্ছে আরামবাগ। তাহলে বাবরের মৃত্যু পনেরোশো তিরিশ কোথায় হয়েছিল? আগ্রাতে, এবং সেই সমাধিক্ষেত্রের নাম কি? আরামবাগ। আচ্ছা, কিন্তু বাবরের উদ্দেশ্য কি ছিল? বাবরের উদ্দেশ্য ছিল হচ্ছে আফগানিস্তান দখল। তো সেক্ষেত্রে বাবর মারা গেল ভারতে, আফগানিস্তান যাওয়ার পথে মানে কাবুলে ফিরে যাওয়ার পথে আগ্রাতে ওর মৃত্যু হয়। তো যার ফলে পরে পনেরোশো তিরিশে বাবরের মৃত্যু হয়। আর পনেরোশো চুয়াল্লিশ সালে পনেরোশো চুয়াল্লিশ সালে বাবরের স্ত্রী তার সমাধি থেকে কিছু অংশ নিয়ে কাবুলে চলে যান এবং কাবুলে সেখানে বাবরের আবার সমাধি হয়, দ্বিতীয় সমাধি। তো বাবরের যে দ্বিতীয় সমাধি যেটা, সেটা কোথায় অবস্থিত? সেটা কাবুলে অবস্থিত। আর কাবুলে যে সমাধি সেটার নাম হচ্ছে বাবর বাগ বা বাগ ই বাবরি, সেটার নাম হচ্ছে বাগ ই বাবরি। তাহলে আগ্রায় যেটা সেটার নাম আরামবাগ, আর কাবুলে যেটা সেটা বাগ ই বাবরি। কাবুলে কিন্তু পরে নিয়ে যাওয়া যায়, চোদ্দ বছর পরে তার স্ত্রী নিয়ে যায়। এই হচ্ছে আমাদের বাবরের যুদ্ধ এবং সাম্রাজ্য বিস্তার। এরপরে আমরা যেটা বাবর সম্পর্কে জানবো সেটা হচ্ছে বাবর একটা গ্রন্থ লিখেছিলেন। গ্রন্থটা হচ্ছে তার আত্মজীবনী। বাবর আরবি এবং ফার্সি জানতেন, কিন্তু তিনি যে ভাষায় লিখেছিলেন সেটা তার মাতৃভাষা, চাকতাই তুর্কি ছিলেন, সেই চাকতাই ভাষাতে তিনি লিখেছিলেন বাবর নামা। বাবর নামা অথবা এই বইটাকেই বলা হচ্ছে তুজুক ই বাবরি, তুজুক ই বাবরি। তো এই দুটো গ্রন্থ কিন্তু, মানে দুটো নয় সরি একটাই গ্রন্থ, এটা বাবর রচনা করেছিলেন। আর এই গ্রন্থটাকে পরবর্তীকালে ফার্সি ভাষাতে অনুবাদ করা হয়েছিল এবং সেটা ওই বৈরাম খাঁ যে আছে, বৈরাম খাঁর ছেলে, তিনি ওটাকে ফার্সি ভাষায় অনুবাদ করেছিলেন। এছাড়া বাবরের ওপরে আমরা আরেকটা জিনিস, তিনি কিন্তু নাকশবান্দিয়া সুফি খাজা ওবেইদুল্লাহর তার শিষ্য ছিলেন হচ্ছে বাবর। আর বাবরের এক্সট্রা ইনফরমেশনের মধ্যে যেটা বলছিলাম প্রথমে, যে বাবর ভারতে প্রথম বারুদকে জনপ্রিয় করেছিলেন। বারুদের ব্যবহার কিন্তু বাবরের আগেও ছিল। তাহলে এখানে বারুদের ব্যাপক প্রয়োগ সেটা কে করেছিলেন? বাবর। আর বাবরের আর ইনফরমেশনের মধ্যে তোমরা পাবে হচ্ছে বাবরের পূর্বে দিল্লিকে শক্তিশালী করা, সেটা ফিরোজ শাহ তুগলকের সময়কালে লাস্ট হয়েছিল। তারপরে কিন্তু দিল্লি শক্তিশালী হতে পারেনি। বাবরের সময়কালে দিল্লি আবার মানে দিল্লিতে নতুন করে আবার শক্তিশালী শাসক প্রতিষ্ঠা হয়। তো এই হচ্ছে আমাদের বাবরের ইতিহাস। এরপরে আমরা চলে যাব হচ্ছে হুমায়ুন। দেখো হুমায়ুনের ক্ষেত্রে কয়েকটা ইনফরমেশন আমাদের লাগবে যেটা এক্সামে বারবার আসে। তো হুমায়ুন তো বাবরের পুত্র, তাহলে হুমায়ুনের ক্ষেত্রে তার পিতা কে ছিলেন? বাবর। মাতা কে ছিলেন? মহিম বেগম। মহিম বেগম। humayun কথার অর্থ কি? সৌভাগ্যবান। humayun কথার অর্থ সৌভাগ্যবান। কিন্তু হুমায়ুনের অর্থ সৌভাগ্যবান, কিন্তু হুমায়ুনের মতো হতভাগ্য মুঘল শাসক আর কেউ ছিলেন না। humayun সিংহাসনে বসে পনেরোশো তিরিশ সালে বাবর মারা যাওয়ার পর, আর তখন হুমায়ুনের বয়স ছিল তেইশ বছর। বাবর সিংহাসনে বসেছিল ফরগনাতে বারো বছরে, আর humayun সিংহাসনে বসে তেইশ বছর বয়সে। তো humayun সিংহাসনে বসার পর তিনি বেশ কিছু যুদ্ধ করেছিলেন। প্রথম যে যুদ্ধটা করেন সেটা পনেরোশো বত্রিশ সালে, আর যুদ্ধটার নাম হচ্ছে দৌড়ার যুদ্ধ। দৌড়া, দৌড়ার যুদ্ধ। এই যুদ্ধে বাবর কি করেছিলেন, দুটো জায়গা, একটা হচ্ছে বিহার আর একটা হচ্ছে জৌনপুর, এই দুটো জায়গা সরি humayun এই দুটো জায়গা দখল করেছিল। আর এক্ষেত্রে মনে রাখবে চুনার দুর্গ শেরশাহের কাছ থেকে তিনি ছিনিয়ে নিয়েছিলেন এই দৌড়ার যুদ্ধের সময়, চুনার দুর্গ। তো এখানে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই যে চুনার দুর্গ তিনি দখল করেন, এই চুনার দুর্গটাকে বলা হতো gateway of gateway of East India, পূর্ব ভারতের প্রবেশদ্বার, সেটা হচ্ছে চুনার দুর্গ। মানে চুনার দুর্গ যার আন্ডারে থাকবে পূর্ব ভারতের ওপরে তার আধিপত্য থাকবে। সেই চুনার দুর্গ শেরশাহের কাছ থেকে তিনি দখল করেছিলেন এবং সেটা পনেরোশো বত্রিশে দৌড়ার যুদ্ধের পর। এরপর তোমার হুমায়ুনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ যুদ্ধ আসে পনেরোশো উনচল্লিশ সালে। এই পনেরোশো উনচল্লিশ সালে humayun যে যুদ্ধটা করেছিল সেটার নাম হচ্ছে চৌসার যুদ্ধ। চৌসা, এই চৌসা হচ্ছে আমাদের বিহারের যে বক্সা, সেই বক্সাকেই বলা হয় চৌসা। এই চৌসার যুদ্ধ হচ্ছে পনেরোশো উনচল্লিশ। এখানে কিন্তু humayun পরাজিত হন। কার কাছে পরাজিত হন? শের খানের কাছে। অ্যাকচুয়ালি শের খানের কাছে যে পরাজিত হয়, শের খান যখন হুমায়ুনকে এই যুদ্ধে পরাজিত করেন তিনি শের শাহ উপাধি নেন। তো শের খান কিন্তু এখান থেকে হয়ে যান শের শাহ। আর আরেকটা জিনিস তোমরা মনে রাখবে, এখানে হুমায়ুনের অবস্থা খুব খারাপ হয়ে গেছিল। humayun কোনো রকম করে ওই নদী সাঁতরে পালিয়ে যান এবং প্রাণে বাঁচেন। তারপরে তিনি ক্ষমতা মানে আগ্রায় ফিরে যান, দিল্লিতে যান, ক্ষমতা অর্জন করেন, করে তিনি কিন্তু আসেন হচ্ছে বাংলায়, আমাদের গৌড়, মালদার যে গৌড়, সেখানে তিনি আসেন। তো তিনি যখন মালদার গৌড়ের দিকে আসেন তখন শেরশাহ বিহারে মোটামুটি তার আধিপত্য বিস্তার করে ফেলেছে। তিনি একদমই হুমায়ুনকে কোনো বাধা দেয়নি। humayun গৌড় পর্যন্ত চলে এসেছেন। তারপরে তিনি গৌড়ে অনেক দিন ছিলেন। তিনি ভেবেছেন তাকে আর আটকানোর কেউ নেই। এবার তিনি যখন ব্যাক করে যাবেন, শেরশাহ তার আগ্রাতে যাওয়ার রাস্তা ব্লক করে দেয় এবং সেখানে যে যুদ্ধটা হয়, এর পরবর্তীকালে যে যুদ্ধটা হয় সেই যুদ্ধটার নাম হচ্ছে কনৌজের যুদ্ধ।
কনৌজের যুদ্ধ বা বিল্লগ্রামের যুদ্ধ। আর এই যুদ্ধ হয়েছিল পনেরোশো চল্লিশ সালে এবং এখানে humayun চূড়ান্তভাবে পরাজিত হন আর শেরশাহ এখানে জয়লাভ করেন এবং দিল্লির যে সিংহাসন সেখানে কিন্তু শেরশাহ বসেন এবং humayun সেখান থেকে পালিয়ে যান। তো এই হচ্ছে হুমায়ুনের জীবনের তিনটে গুরুত্বপূর্ণ যুদ্ধ। এর বাইরে তোমরা যদি পড়ো, দেখো মোগলদের একটা সিস্টেম ছিল, সেটা হচ্ছে মানে কোনো সম্রাটের মৃত্যুর পর তার বড় পুত্র সিংহাসনে বসবে। তো humayun বাবরের বড় পুত্র হিসেবে সিংহাসনে বসে। তার অন্য যে ভাইগুলো ছিল তার মধ্যে ছিল কামরান, হিন্দল আর আকসারি, এই তিন ভাই ছিল। তো এরাও এদের বিভিন্ন এলাকা ছিল, মানে পাঞ্জাব থেকে আফগানিস্তান পর্যন্ত কামরানের ভাগে ছিল, আকসারির ভাগে ছিল হচ্ছে সম্বল, আর গুজরাটের দিকে ছিল হিন্দল। তো এইবার <clears throat> যেটা হয়, ও যখন কনৌজের যুদ্ধ বা বিলগ্রামের যুদ্ধ করে তার আগে ওর ভাইরা যে যার মতো ওখান থেকে সরে যায়, যার ফলে humayun একা তাকে যুদ্ধ করতে হয়েছিল এবং পরাজিত হয়েছিল। তো পরাজিত হওয়ার পর humayun পালিয়ে যায়। পালিয়ে কোথায় যায়? পালিয়ে humayun চলে যায় হচ্ছে তোমার সিন্ধ প্রদেশ হয়ে ইরান পর্যন্ত তিনি চলে যান। আর এখানে হুমায়ুনের জীবনের বেশ কিছু পরিবর্তন হয়। যেমন এখানেই কিন্তু আকবরের যুদ্ধ, আকবরের জন্ম হয়, আকবরের জন্ম হয়। আচ্ছা, আকবরের জন্মের আগে তিনি পালিয়ে গিয়ে তিনি যেটা করেছিলেন সেটা তিনি বিয়ে করেছিলেন। প্রথম পালিয়ে গিয়ে তিনি বিয়ে করেন, মানে বিয়ে করার জন্য লোকে পালিয়ে যায়, আর তিনি প্রথমে পালিয়ে যান, তারপরে তিনি বিয়ে করেন। তো যাই হোক, এরপরে অমরকোটে অমরকোটে তার পুত্র অর্থাৎ তোমার আকবরের জন্ম হয়। অমরকোটে আকবরের জন্ম হয়। আর এই সময় ইরানের তিনি যত ইরানে যখন ছিলেন, তো ইরান হচ্ছে শিয়াপন্থী মুসলিম, তো আর তিনি সুন্নিপন্থী ছিলেন, কিন্তু ইরানে তাকে আশ্রয় গ্রহণ করতে হয়েছিল এবং তিনি সেখানে শিয়া হয়েছিলেন সেক্ষেত্রে। এখন এটা তার একটা সাময়িক অবস্থানে হতে পারে। তো এরপরে কিন্তু তিনি আবার ভারতে ফিরে আসেন এবং ভারতে ফিরে আসার পর তিনি কিন্তু কিছু এলাকা দখলও করেছিলেন। যেহেতু শেরশাহ পনেরোশো চল্লিশ সালে সিংহাসনে বসেছিল আর পনেরোশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে শেরশাহের মৃত্যু হয়, তো শেরশাহের মৃত্যুর পর কিন্তু শেরশাহের যে বংশ যারা পরবর্তী শাসক তারা অত মানে শক্তিশালী ছিল না বা শেরশাহের মতো অত রণনীতিতে পটু ছিলেন না, যার ফলে তার সাম্রাজ্য দুর্বল হয়ে যায় এবং তখন তিনি আবার ফিরে আসেন এই তোমার humayun, এবং আবার কিন্তু কিছুটা হলেও ক্ষমতা দখল করেছিলেন। পুরোপুরি করায়ত্ত করতে পারেননি, কিন্তু দখল করেছিলেন। তো এই তোমার humayun লাইব্রেরির সিঁড়ি থেকে পড়ে মারা যান, লাইব্রেরির সিঁড়ি থেকে পড়ে মারা যান। এই যে লাইব্রেরির সিঁড়ি থেকে পড়ে যে মারা যান, যে মানে জায়গাটা থেকে যেখানে তার লাইব্রেরিটা ছিল, সেটা কিন্তু শের মহল, অর্থাৎ শের শাহ সেটা নির্মাণ করেছিলেন। একটা অক্টাগোনাল স্ট্রাকচার ছিল, মানে আটটা বাহু বিশিষ্ট একটা মানে একটা মহল। সেই মহলটা কিন্তু শের শাহের নির্মিত একটা মহল ছিল, সেটাই ওর লাইব্রেরি ছিল। সেখানে বই পড়তে পড়তে অন্যমনস্ক হয়েছিলেন এবং সিঁড়ি থেকে পড়ে তিনি মারা গিয়েছিলেন। তো এই হচ্ছে আমাদের হুমায়ুনের একটা সংক্ষিপ্ত ইতিহাস, যেটা তোমাদের জানতেই হবে। এখানে হুমায়ুনের সঙ্গে রিলেটেড আমাদের এক্সট্রা কিছু ইনফরমেশন, যার মধ্যে আমাদের একটা আসবে হচ্ছে হুমায়ুনকে ভারতে আসার ক্ষেত্রে সহযোগিতা কে করেছিলেন? সহযোগিতা করেছিলেন বৈরাম খান। বৈরাম খান কে ছিলেন? বৈরাম খান হচ্ছে হুমায়ুনের বন্ধু ছিলেন এবং আকবরের অভিভাবক ছিলেন বৈরাম খান। নেক্সট আমাদের এখানে হচ্ছে হুমায়ুন একটা নতুন শহর প্রতিষ্ঠা করেছিল, তার নাম ছিল দিন পানাহা। হুমায়ুন একটা নতুন শহর প্রতিষ্ঠা করেছিলেন যার নাম ছিল হচ্ছে দিন পানাহা। নেক্সট আমাদের একটা ইনফরমেশন, সেটা হচ্ছে যে দুজন বিখ্যাত চিত্রকর ছিলেন, একজনের নাম হচ্ছে মীর সৈয়দ আলী, মীর সৈয়দ আলী একজন ছিলেন, আরেকজন ছিলেন আব্দুস সামাদ, আরেকজনের নাম ছিল আব্দুস সামাদ। আচ্ছা, হুমায়ুনের ওপরে একটা বই তার বোন রচনা করেছিলেন, সেটা হচ্ছে গুলবদন বেগম। ওর বোন গুলবদন বেগম তিনি রচনা করেছিলেন এবং সেই বইটার নাম ছিল হুমায়ুন নামা। হুমায়ুন নামা, এটা কিন্তু বহুবার বিভিন্ন পরীক্ষায় এই হুমায়ুন নামা কার রচনা এটা এসছে। হুমায়ুনের যেটা সমাধি সেটা তার স্ত্রী নির্মাণ করেছিলেন হাজি বেগম। হুমায়ুনের সমাধি নির্মাণ করেছিলেন হাজি বেগম। হাজি বেগম হচ্ছে হুমায়ুনের স্ত্রী। আর এটা হচ্ছে prototype of Taj Mahal, prototype of Taj Mahal, ঠিক আছে। তো এই কয়েকটা ইনফরমেশন কিন্তু আমাদের হুমায়ুন থেকে জানতেই হবে। তো এই হচ্ছে আমাদের বাবর এবং হুমায়ুন। এরপরে তোমাদের শেরশাহের ওপরে আসবে, আকবর আসবে এবং জাহাঙ্গীর থেকে পরবর্তী শাসকরা আসবে। তিন থেকে চারটে ভিডিও হবে মোগল সাম্রাজ্যের ওপরে, সমস্ত ইনফরমেশন থাকবে। Tier one, tier two, C G L থেকে শুরু করে Railway এবং WBCS এর প্রিলিমস, মেন্স সমস্ত ইনফরমেশন কভার করবে। এবং এরপরে আসবে হচ্ছে মানে এইগুলো পার্ট ওয়াইজ শেষ হয়ে গেলে তারপরে কিন্তু একটা তোমাদের ম্যারাথন ভিডিও আসবে এবং সাথে তোমাদের থাকবে হচ্ছে previous year question, C G L, rail এবং WBCS মিলিয়ে থাকবে। অতএব তোমরা খুব ভালো করে দেখতে থাকো। তোমাদের কোনো কনফিউশন থাকলে, কোনো বিশেষ এরিয়া থাকবে যেটা তোমাদের অসুবিধা হয়, যেখান থেকে ইনফরমেশন তোমাদের কালেক্ট করা প্রবলেম হয়, তোমরা কমেন্টে জানাবে, আমি সেগুলো সলভ করার চেষ্টা করব। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করবে। ভালো থাকবে, টাটা।